কিছু মানুষের আছে না, মানে তুমি যতই হাজার লজ্জা দাও তাদের লজ্জা বলে কোনো বস্তু নেই। আর কিছু মানুষ আছে মানুষের কথাকে বড় ভয় পায়, বদনামকে বড় ভয় পায়, লজ্জা বলে বস্তু তাদের মধ্যে আছে আর কি। যেমন লজ্জাহীন, লজ্জা ছাড়া হচ্ছে আমাদের গামলা। এরকম ওয়াইটিতে এখন অনেক দেখতে পাচ্ছি, লজ্জা ছাড়া মানুষ দেখতে পাচ্ছি অনেক কিছু, মানে তাদের মান সম্মান ধুলোয় মিশে যাক, পয়সা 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 হলেই হলো আর কি। তো যাই হোক, অনেক দেখতে পাচ্ছি, অনেকের কথা এই ভিডিওতে বলছি না, বলবো গামলার কথা, গামলার মায়ের কথা, যারা আমার কন্টেন্ট তাদের কথাই বলবো। কিন্তু অনেকেই বলছো যে এখন সুকে নিয়ে ভিডিও করতে বলছো, সুকে নিয়ে বলো, আর তুমি খুব ভালো বলতে পারো, তাই সুকে নিয়ে এবার বলা শুরু করো। সুকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, তো দেখা যাক, তোমরা যখন বলছো অবশ্যই চেষ্টা করব অন্য কন্টেন্টে যেতে। তো চলো ভিডিওটা শুরু করি। তার আগে সবাইকে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, গামলার মা না কাজ করবে জানো তো, মানে যার এখন সত্যি কথা বলতে সংসারে মানে কি বলবো আনন্দ করার সময়, মানে মেয়ে রোজগেরে, মেয়ে ঝাড়া হাত পা হয়ে গেছে, মেয়ের একটা ছেড়ে দুটো বিয়ে হয়ে গেছে, মানে মেয়ে স্বাবলম্বী হয়ে গেছে। মেয়ের ব্যাপারটা মেয়েই বুঝে নিতে পারবে, কারণ মেয়ের খাওয়া পড়া ভরণ পোষণ বলো আর মেয়ের পুরুষ সঙ্গী খোঁজা বলো, মেয়ের জন্য তার আর কোনো চিন্তা নেই। আর তার ছেলে, ছেলেও এতদিন বসে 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 মানে কি বলবো অকম্মার ঢেকি ছিল, যেটা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এবং দর্শকরা বলে বলে বিগত দু বছর ধরে বিয়ের পর থেকে সে কিন্তু এখন মোটামুটি ভালোই কাজ করে, মোটামুটি ঘরে সেরকম খুব একটা থাকে না, গাড়ি টাড়ি ভাড়া খাটছে, টোটো চালাচ্ছে। কারণ বাবার রোজগার আমরা শুনতে পেলাম মাস গেলে ওই পনেরো ষোলো হাজার টাকার মতন, তো সে বাবার সংসারের ওপর আর কতদিন। আর বোন, হ্যাঁ বোন তো সে মানে কি বলবো যখন যেখানে থাকে তখন সেখানে টাকা বিলোয় নিজের স্বার্থের জন্য। তো সেক্ষেত্রে বোনের ওপর বা বাবার ওপর ভরসা করে তো আর সে বিয়ে করেনি, বিয়ের পরে নতুন নতুন ছিল তখন যাই হোক বউয়ের পিছন পিছন ঘুরে বেড়াতো। এখন দেখি ছেলে বেশ মোটামুটি কাজ করতে বেরোচ্ছে, যদিও মায়ের খুব একটা ইচ্ছে করে না, গরম কষ্ট, ছেলেটার কষ্ট হবে হ্যান ত্যান বলে, কিন্তু ছেলে তবু রোজগার করতে বেরোয়, বাজার হাট করে আনছে, ভালো। এখন শুনতে পাচ্ছি মাও বেরোবে কাজ করতে। আজকে ভর দুপুরবেলা মা একেবারে কুর্তি পরে, হালকা ফুলকা কুর্তি পরে আমাদেরকে দেখিয়ে দিল ড্রেসিং টেবিলে, এই দেখো এই হালকা জামাটাই পরেছি, পরে বেরিয়ে পড়লো। কিন্তু নিজেদের টোটো করে নয়, কিন্তু ওই ছেলে হচ্ছে ব্যস্ত আছে, মানে ছেলে নিয়ে বেরোতে পারেনি, ছেলে অন্য জায়গায় ভাড়া খাটতে গেছে, তো সেই জন্য মা ট্রলি ভ্যানে করে, ট্রলি ইঞ্জিন ভ্যানগুলোতে করে একেবারে কোথাও একটা কাজের জন্য গিয়েছিল। কোথায় ঢুকলো না ঢুকলো আমাদেরকে দেখায়নি, মানে সবই তো এদের লুকানো চুরানো। কিছু ব্লগার থাকে দেখবে সবটা একদম মানে কি বলবো খোলা ডায়েরির মতন, তাদের ব্লগ দেখতে কিন্তু ভালোও লাগে। কিন্তু যাদের মধ্যেই দেখবে ঘোটালা ক্লেস কেস রয়েছে, ক্লেস বলছি সরি, ঘোটালা কেস রয়েছে, তারা অনেক কিছু লুকোবার চেষ্টা করে। তো বেরোচ্ছে কোনো একটা দরকারি কাজে, সেটা বললো প্রথমে, তারপরে দরকারি কাজটা কোথায় মেটালো, ওরা তো কাজ মেটাতে যায়, কাজটা কোথায় মেটালো, কি ব্যাপার, কি বৃত্তান্ত কিছুই দেখালো না। ভালো কথা। তো ভবিষ্যতে হয়তো আমরা দেখতে পাবো যদি কাজটা হয়, কারণ উনি বললেন যে একটা কাজের জন্য গিয়েছিলাম, যদি কাজটা হয়ে যায় ঠাকুর করে তাহলে রোজ কাজে যাব, কাজে আসবো, কাজ থেকে আসবো। আচ্ছা, ওনার উড়তে ইচ্ছে করছিল না, মানে ওড়ার প্রথম স্টেপ, ওড়ার হচ্ছে প্রথম স্টেপ, মানে বাড়ির বাইরে পা রাখা। এত বছরে উনি বাড়ির বাইরে পা রেখে কাজ করার কথা ওনার মনে পড়েনি। যখন ছেলে মেয়ে ছোটো ছোটো ছিল, ছেলে মেয়েকে ভালো করে মানুষ করার জন্য, কারণ স্বামীর রোজগার যেহেতু কম, অনেক অনেক বাড়িতে, আমি কাজ করাটাকে খারাপ বলছি না, অনেক বাড়িতেই আছে কর্তামশাইয়ের মানে কি বলবো আর্থিক অবস্থা খারাপ হলে বউরা বাড়ির বাইরে বেরিয়ে ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য, নিজের ভবিষ্যতের জন্য কাজ করে। কিন্তু এদের ভবিষ্যৎ তো একদম কি বলবো অনেকটাই এগিয়ে গেছে, ভবিষ্যতের দিকে অনেকটাই এগিয়ে গেছে। না, আমি বলছি না এখনই পরপারে যাওয়ার বয়স হয়ে গেছে, তো সেক্ষেত্রে এখন ওনাদের দায়িত্ব নেবেন ছেলে, ছেলে এসে গেছে, বউ ছেলে আছে, বৌমা এসে গেছে, ওদের দায়িত্ব ওরাই নেবে। এখন এই বয়সে বাড়ি থেকে বেরিয়ে কাজ করতে হবে, আর সেটা ভাবতেই কেমন একটা লাগছে। তাহলে কি ওনার বন্ধু কি ঠিক মতন টাকা পয়সা দিচ্ছেন না সংসারে? জানি না, বলতে পারবো না সেটা, মানে প্রশ্ন আসছে এই বয়সে এসে। না, ওনাকে আবার অনেকে বয়স বললে অনেকের রাগ হয়, উনি তো একদম অল্প বয়সী, কিন্তু না, বাইরে বেরিয়ে কাজ করার মতন না। আমরা কাজের জায়গাটা কখন ধরি? হ্যাঁ, একটা মেয়ে বা একটা ছেলে পাশ টাশ করলো, পড়াশোনা কমপ্লিট হলো, তারপর কাজের জন্য। উনি যদিও সেই ধরনের কোনো কাজ করবেন না, মনে হয় আয়ার কাজ হতে পারে, কারোর বাড়ির কাজ হতে পারে, বা কোথাও কোনো অফিস টফিসে, যেহেতু ওনার হাজব্যান্ড প্রশাসনের সঙ্গে যুক্ত আছে, তো কোথাও কোনো ওই থাকে না অনেক অফিসিয়াল জায়গায় ওই টেবিল মোছা, চা করা, এই ধরনের কাজ হতে পারে। তো সেক্ষেত্রে এরকম টাইপেরই কিছু কাজ, অফিসিয়াল যে বসে কম্পিউটারে বসে কোনো কাজ করবে সেটা নয়। উনি বললেন কাজের সূত্রে গেছিলেন, তো উনিও এখন চাকরি করবেন, ভালো কথা। তো সেক্ষেত্রে ওই রকম টাইপেরই কিছু কাজ হবে, কারণ বাড়ির বউ যদি আয়ার কাজ করে বা ঝিয়ের কাজ করে কি রান্নার কাজ করে, ওদের কোনো অসুবিধা নেই। কারণ হচ্ছে দেখো টাকা প্রয়োজন, তাই না? অনেকেই আছে অভাবের জন্য করে, কিন্তু এরা যেটা করে সেটা হচ্ছে স্বভাবের জন্য করে। কারণ এই যে এই বয়সে ওর ঠাম্মির কথা বলছি, উনি পেনশন হোল্ডার শুনেছি, তারপরেও কি ওনার মানে বাইরে পরের বাড়িতে কাজ করে খাওয়ার মতন কি ওনার বয়স আছে না প্রয়োজন আছে? কোনোটাই কিন্তু নেই, তবুও উনি করেন। তাই এদের হচ্ছে এটা অভাবে যে করবে সেটা নয়, স্বভাবে করবে। এই যে উনি ঘরে বসে ইউনিফর্ম ভাঁজ করার কাজ করেন, অমাবস্যার কথা বলছি আর কি, তো এইরকমই ঘরে বসে উনি কিছু করতে পারতেন, কিন্তু না, উনি বাইরে বেরিয়ে এখন কাজ করতে চাইছেন। ওই যে বললাম উঠতে ইচ্ছে করছে, মেয়ের নাম করে বলেছিল উঠতে ইচ্ছে করছে, তো ওড়ার প্রথম স্টেপ উনি মানে পা রেখেছেন, প্রথম স্টেপে পা রেখেছেন। উনি এবার বাড়ির বাইরে বেরিয়ে কাজ করবেন, যদি কাজটা হয়ে যায়। হ্যাঁ সেটাই বললেন, যদি কাজটা হয়ে যায় এবার থেকে দেখবে আমি রোজ কাজে যাচ্ছি, কাজ থেকে আসছি। ভালো, ঘরের কাজ করবার জন্য এত কাচা ধোয়া মাজা ঘষা পরিষ্কার, পরিষ্কার তো বলে না, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করবার জন্য অবশ্যই বৌমা বাড়িতে আছে। তারপরে কিন্তু বৌমারও আবার উঠতে ইচ্ছে করবে, কিন্তু বৌমারও মনে হবে আমি একটু বেরিয়ে কাজ করি, বাড়ির বাইরে বেরিয়ে কাজ করি। তো যাই হোক, অসুবিধে নেই, সবাই মিলে রোজগার করবে, সবাই মিলে আনন্দ করবে, এনজয় করবে, ফুর্তি করবে, সবাই সবার টাকা খরচ করবে, তাই না? এইটাই তো জীবন, এটাই তো হচ্ছে ব্যাপার। তো কোথায় ওনার এখন ছেলের ঘরে একটা নাতি হবে, মেয়ের ঘরের নাতির কথা তো উনি আশা ছেড়েই দিয়েছেন, ভুলেও নাম করেন না। তো সেক্ষেত্রে ছেলের ঘরে কোথায় একটা নাতি হবে, উনি এখন নাতি মানুষ করবেন আর নাতির দেখভাল করবেন। তো সেক্ষেত্রে উনি এখন যাচ্ছেন বাইরে কাজ করতে। যাক ভালো, ভগবানের কাছে প্রার্থনা করি আপনার কাজটা হয়ে যাক, সঙ্গে আপনার স্বপ্ন পূরণ হোক, মানে ওরার স্বপ্ন পূরণ, তো সেটাও হোক, এটাই প্রার্থনা করি। হাতে দুটো পয়সা আসুক, কারণ মেয়ে আর কতদিন দেবে, তাই না? দেখো না, মেয়ে যখনই রাশ টেনেছে, আমি তো প্রথমেই বললাম মেয়ে যখন যেখানে থাকে তখন সেখানে টাকা নিজের স্বার্থের জন্য হুহু করে খরচ করে। যখন ফোকলার কাছে ছিল ফোকলার জন্য, যখন বাপের বাড়িতে ছিল বাপের বাড়ির জন্য, তো সেক্ষেত্রে যখন যেখানে থাকে নিজের স্বার্থ বজায় রাখার জন্য। তো এখন মনে হচ্ছে উনি জয়পুরেরই বাসিন্দা হয়ে যাচ্ছেন, তো সেক্ষেত্রে হ্যাঁ এখানে রাশ টেনেছে, সেই জন্যই দাদাকে এখন কাজ করতে বেরোতে হচ্ছে, মাকেও বেরোতে হচ্ছে, আর কতদিন মেয়ে ভাঙি ভাঙি খাবে। তো ভালো, যাই হোক, শুভকামনা রইল ওনার চাকরিটা যাতে হয়ে যায় আর কি, চাকরি। এবারে হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে, এবারে আসি হচ্ছে গামলার জয়পুর ট্যুর পার্ট ফোর আজকে এসেছে, একদিন পর ভিডিও এসেছে। ভালো, মানে একটা জায়গায় ঘুরতে গেছে, প্রতিদিনই কোথাও না কোথাও বেরোচ্ছে, তারপরেও ভিডিও মিসিং কেন বুঝতে পারি না। ওকে তো সেভাবে এখন কাজ করতে হচ্ছে না, তারপরেও একটা সামান্য ভিডিও এডিটিং, ওর যা এডিটিং, ওর তো এডিটিংয়ের কোনো মানে কি বলবো বালাই নেই, মানে আধ ঘন্টা লাগবে কি না সন্দেহ। সেখানেও কেন একদিন ছাড়া ভিডিও আসছে? মানে এই ফ্ল্যাটে থাকতেও একদিন ছাড়া, বাড়িতে থাকতেও একদিন ছাড়া, এখন ঘুরতে গেছে যেখানে এক্সাইটমেন্ট একদম ভরপুর, সেখানেও কি ওর ওই ল্যাথার্জি ভাব, ভালো লাগছে না। সেখানেও অ্যাকচুয়ালি ব্লগিং করতে ওর ভালোই লাগে না, ওর কোনো কিছুই ভালো লাগে না, ওর শুধু খেতে, ঘুরতে, আনন্দ করতে ভালো লাগে। কিন্তু সেই খেতে, খাওয়া, ঘোরা, আনন্দর পয়সাটা আসবে কোত্থেকে? এই ব্লগিং থেকেই তো। কারণ প্রমোশনাল ভিডিও সেটা তো প্রায় বন্ধই হয়ে গেছে, যেটা কিনা ফোকলার কল্যাণে হতো, তো সেটা তো প্রায় ও বন্ধই হয়ে গেছে, ব্যবসা সেটাও লাটে উঠে গেছে। তাহলে তো সম্পূর্ণ আয়টাই আসছে ব্লগিং থেকে। তো সেটা যদি ও একদিন ছাড়া ছাড়া দেয়, ওর যে ভিউজও এখন বিরাট লাখে লাখে যাচ্ছে সেটাও নয়, কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েও লাখে লাখে যায় না, তাহলেও ওর কি করে একদিন ছাড়া ভিডিও দেয় জানি না। ও কি ভালো বুঝেছে বা কি ইনকাম ওখান থেকে আরও করবে, মানে ব্লগিং ছাড়াও কি সাইড ইনকাম হচ্ছে যার জন্য ওর ব্লগিংটার প্রয়োজন নেই, জানি না, বলতে পারবো না। কিন্তু মনে হয় এক এক সময় মনে হয় যে ওকে তো ওর পেটটা ওকেই চালাতে হবে।
ওর খরচ তো কেউ বহন করবে না, তাহলে কেন এত ওর মধ্যে এত আলসেমি? তো যাই হোক, আলসেমি যাই থাকুক না কেন, ন্যাকামির কথাবার্তাগুলো বেরিয়ে গেছে, মানে ন্যাকা ন্যাকা কথাবার্তা। আজকে ওর কমেন্ট বক্সেও দেখলাম, জয়পুরে যাওয়ার পর দুদিন মনে হয় বন্ধ ছিল, আবার জেকার সেই ন্যাকা ন্যাকা কথাবার্তা। অ্যাকচুয়ালি ওর খুব প্রিয়জন, ওর খুব ভালোবাসার মানুষ যখনই কাছে আসে না, তখনই ওর খুব ন্যাকা ন্যাকা কথাবার্তা হয়ে যায়। যখন ফ্ল্যাটে থাকতো খুব নেকু নেকু করে কথা বলতো, কারণ ওর ফোকলার আহ্লাদে তখন ও গদগদ হয়ে যেত। হুম, তারপর যখন বাপের বাড়িতে থাকা শুরু করলো, বাপিকে দেখলেই ও গদগদ হয়ে যেত, বাপির লাডলি একদম ছোট্ট মেয়ে। এখন এখানে কাকে দেখে গদগদ হয়ে ও নেকু নেকু কথা বলছে, আশা করি বুঝতেই পারছো যে ওকে এতটা সময় নিয়ে ঘোরাচ্ছে, প্রচুর সময় দিচ্ছে, সারাটা দিন সময় দিচ্ছে, একেবারে সকাল দুপুর সন্ধে রাত হয়ে যাচ্ছে, সাড়ে আটটা পর্যন্ত ঘুরছে, ওখানেই ভিডিও স্টপ হয়ে গেল। তো সে তার আহ্লাদেই ওর এখন এরকম গদগদ হয়ে ন্যাকা ন্যাকা কথা বেরোচ্ছে, সেটাই। কিন্তু কথা হচ্ছে ও যার সঙ্গে বেরোলো সে তো অবশ্যই বাইকে বেরিয়েছে, কারণ ও নিজেই বলল যে ভাইয়া রেডি হোক বেরিয়ে যাব, কিন্তু কোন ভাইয়া বলেনি, তো এখন আর নাম নেয় না, তো ভাইয়া কোনটা সেটা বলেনি। এবার দ্বিতীয় কথা হচ্ছে ভাইয়া মনে হচ্ছে মুখে একেবারে তালা চাবি মেরে নিয়ে বেরিয়েছিল সঙ্গে, কারণ অনেক জায়গাতে না ও প্রশ্ন করেছে এই জলটায় স্নান করা যায়, সেই যখন ঘাসে জল দিচ্ছিল এখানে, এখন ঘুরছিল হাওয়া মহলের ওখানে, এই জলটায় স্নান করা যায়, নো রিপ্লাই। মানে সঙ্গে যে একজন আছে সেটাও আমাদেরকে অস্বীকার করেনি, মিথ্যে বলবো না, কারণ যখন ও ফোকলাকে নিয়ে ঘুরতে যেত, মন্দিরে পুজো দিতে যেত, একা একা যাচ্ছি থাকতো, যখন একসঙ্গে একা একা থাকছি, ও কিন্তু আরেকজনের যে উপস্থিতি সেটা আমরা অনুভব করতাম, কিন্তু ও অস্বীকার করতো। বাট এখানে কিন্তু অস্বীকার করেনি, কিন্তু তাকে ক্যামেরায় দেখায়নি। তো এবারে ক্যামেরায় কাকে দেখায়নি আশা করি সেটা তোমরা বুঝতে পারছো। ওই জন্যই আমি প্রথমেই বললাম যাদের লজ্জা আছে না, তারা বদনামের ভয়, লজ্জা, মান সম্মানের একটুখানি হলেও না মাথায় রাখে কথাটা। আর গামলার তো সব ধুয়ে মুছে একদম কবেই মানে কি বলবো গিলে খেয়ে নিয়েছে জল দিয়ে ট্যাবলেটের মতন, তাই ওর আর ওগুলো কিছুই লাগে না, হাজার বললেও ওর গায়ে লাগে না। তো সেক্ষেত্রে এই যে প্রথম দিন রেস্টুরেন্টে যাওয়া, তারপরে দ্বিতীয় দিন ঠাম্মিকে সঙ্গে নিয়ে বিভিন্ন জায়গা ঘুরতে যাওয়া জয়পুরের, তো সেইখানে এই দুটো ভিডিওতে প্রচুর কাজু ভাইয়াকে নিয়ে মানুষ বলেছে, কারণ ও বলার মতোই কিছু দেখিয়েছে, তো সেই জন্যই বলেছে। এবার দ্বিতীয় কথা হচ্ছে প্রথম দ্বিতীয় দিন যখন ঘুরতে গিয়েছিল তখন প্রথম দিনের যে রেস্টুরেন্টের ভিডিও সেখানেও প্রচুর ওরকম নেগেটিভ কমেন্ট ছিল, কিন্তু কাজু ভাইয়া জানতোই না যে ভিডিওটা পাবলিশ অলরেডি হয়ে গেছে। তো গাড়ির মধ্যে থেকে একজন ফোন করলো, ওর পিসি সম্ভবত, তো তখন কাজু ভাইয়া বললো ও পাবলিশ হয়ে গেছে, তার মানে ও তখনও ফার্স্ট ভিডিওটা দেখেনি, বলেই ও সেকেন্ড ভিডিওতেও মুখ দেখিয়েছিল, বা ওই যেরকম আদিক্ষেতামি ওভার স্মার্টনেস দেখায় সেগুলো করছিল, ঠাম্মিকে ধরে ধরে নিয়ে যাওয়া, যেচে পড়ে ব্লগিং করা, হিন্দিতে এটা ওটা মানে ব্লগিং করে বোঝানো, এগুলো করছিল। তো ফার্স্ট সেকেন্ড ভিডিও যখন ও শ্যুট হয়েছে তখন কিন্তু ও জানতো না ফার্স্ট ভিডিও পাবলিশ হয়ে গেছে। তারপরে যখন ও জানতে পারলো, অবশ্যই ও মানে যতটা এক্সাইটমেন্ট নিয়ে বললো গাড়ির ভেতরে ওই ভাইয়া, তো সে অবশ্যই ফার্স্ট ভিডিও দেখেছে, কমেন্ট সেকশান পড়েছে, তারপর সেকেন্ড ভিডিওরও কমেন্ট সেকশান দেখেছে, তারপর থেকেই কিন্তু সে বেপাত্তা হয়ে গেছে। তারপর থেকে আর তাকে দেখা যাচ্ছে না। তার মানে সেটাই হচ্ছে ব্যাপার যে মান সম্মান কিছুটা আছে, কিছুটা লোক লজ্জার ভয় আছে, গালি খাওয়ার ভয় আছে, লোকে এরকম পাঁচ কথা বলছে, তো সেক্ষেত্রে অনেকেই বলবে ও তো হিন্দি পড়ে না, ইংলিশে টাইপ করা লেখা থাকলে কমেন্ট অবশ্যই পড়তে পারে, তারপরে ট্রান্সলেট করে নিলে তো অবশ্যই পড়তে পারে। তো এই সব দেখেই কিন্তু কাজু ভাইয়া ক্যামেরার আড়ালে চলে গেছে। কিন্তু এতটাই আড়ালে চলে গেছে, মানে এতটাই আমাদের থেকে দূরে চলে গেছে, সেটা কোনো সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে যে যাকে সঙ্গে নিয়ে ঘুরছে, যাকে নিয়ে যাচ্ছে, বাইকে করে যাচ্ছে, তো সেক্ষেত্রে তার প্রশ্নের উত্তরও হ্যাঁ হুঁ না দিয়ে দেবে না, সেটাও কি ওই ঘাড় নাড়িয়ে, মানে ওই ফোকলার মতো? এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবারে এটা গেল ব্যাপার। তো সেক্ষেত্রে আর গামলাও মানে সেও আর মানে নিজের ক্যামেরাতে আর মুখ দেখাতে চাইছে না, ওর ক্যামেরাতে আর গামলাও কিন্তু আর দেখাতে চাইছে না। তো এবারে হচ্ছে ও সমস্ত মানে হাওয়া মহল ঘুরে বেড়ালো, দেখালো। সত্যি প্রচণ্ড রোদ, কিন্তু এই রোদে এই ওয়েস্ট বেঙ্গল থেকে বাবা কে যায় জানি না, ওটা শীতের সময় ওর যাওয়া উচিত ছিল, কারণ ওর পায়ে যে হারে ট্যান পড়েছে দেখলাম, সত্যি তার ওর গায়েও মানে প্রচুর ট্যান পড়েছে বোঝা যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে ও হচ্ছে এত এত মানে কি বলবো প্রোডাক্টের অ্যাড করেছে, এত সানস্ক্রিন টানস্ক্রিন এত কিছু, এইসব কি ইউজ করছে না? তার সঙ্গে একটু মানে টুপি, একটু গা ঢাকা পোশাক এগুলো পরলে মনে হয় ট্যানটা পড়তো না আর কি। তো যাই হোক, ও এটাই ভালো বুঝেছে, বা ও অনেক কিছু বোঝে আবার অনেক কিছু বোঝে না, ওকে বোঝাতে গেলেও সে বোঝে না। অনেক মানুষ ভালো ওকে সাজেশান দিচ্ছে প্রথম দিন থেকে, বাট ও কিন্তু কোনোটাতেই কেয়ার করে না। একটা টুপি, কটন টুপিগুলো যেগুলো হয়, ও ওইসবের কেয়ার করে না, ও হচ্ছে হেলমেট পরে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। তো ওটাই ওর মানে কি বলবো, ও নিজেকে হাস্যকর করে তুলতে চায় সবার কাছে, যাতে পাঁচজনে ওরকম কমেন্ট করুক ওকে, ও সেই জন্য এরকম ভুলভাল কাজগুলো করে। এবারে কথা হচ্ছে ও বলল যে খাটুয়া শ্যাম শ্যামজি খাটুয়া শ্যামজির মন্দিরে পুজো দেব। তো যখন হাওয়া মহল থেকে বেরোলো, বললো ওই তো একটা দোকান রয়েছে, ওই দোকানটায় দেখি কি খাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস খাবো, কি খাওয়া যায় দেখি, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। তো সেক্ষেত্রে ও খাওয়া দাওয়া করলো এবং তারপরে ওই মন্দিরে গেল। মন্দিরে গিয়ে তারপরে ও দেখলাম প্রচুর লাইন দিয়ে পুজো দিল। তো অনেকেই ওখানে কমেন্ট করেছে যে ওই মন্দিরে উপোস করে আরেকবার পুজো দিও, এমনিই পুজো দিয়েছে যেহেতু খাওয়া দাওয়া করেছে, পুজো দিয়েছে অবশ্যই। তো ওই মন্দিরে আরেকবার পুজো দিও, ভীষণ জাগ্রত এবং তোমার যা মনের ইচ্ছে আছে, মনের কামনা আছে, সেটা মানে জানালে পরে অবশ্যই পূরণ হবে। তো সত্যি কথা বলতে উপোস করে পুজো দেওয়াটা মনে হয় ওর ধাতে নেই, তাই আজকেই পারতো প্রথমে ওখানে গিয়ে ও উপোস করে প্রথমে পুজোটা দিয়ে তারপরে হাওয়া মহলে যেতে। তাই পুজো দেবো অথচ উপোস করবো না, এই জিনিসটা আমরা বহুবার দেখেছি। ওর ছেলের নাম করে যখন কন্টেন্টের জন্য পুজো দিয়েছে, নীল পুজো এটা ওটা সেটা, ও ম্যাগি খেয়েছে, কারণ আমরা জানি ম্যাগি মশলায় পেঁয়াজ রসুন গুঁড়ো সবই থাকে। ও খেয়েছে এবং খাই খাই করেছে। এবং পুজোর জন্য যে নীল পুজোয় যে বাতি চড়ানো সন্ধ্যাবেলা, তার আগেই হচ্ছে ও সকালবেলায় লুচি টুচি এটা ওটা সেটা খেয়ে নিয়েছে। তো সেক্ষেত্রে ওর মধ্যে যে উপোসের ধাতটা নেই সেটা আমরা সকলেই জানি। ও একটু ফুডি মানুষ, খেতে ভালোবাসে। তো ছেলের নাম করে মা হয়েই যখন ও পুজোটা উপোস করে দিতে পারেনি তখন, আর এখন শুধুমাত্র মনের কামনা পূরণ করবার জন্য উপোস করে পুজো দেবে, আর সেই ধরনের মেয়ে, অতটা ধার্মিক মেয়ে কিন্তু ও নয়। কারণ ওর কাছে ধর্ম হচ্ছে টাকা, ধর্ম হচ্ছে অর্থ। টাকা আছে তো ব্যাস সব আছে, টাকা, জমি, সোনা, বাড়ি, গাড়ি, এটাই হচ্ছে ওর কাছে ধর্ম। তো যাই হোক, ও হচ্ছে ভোগে বিশ্বাসী, ত্যাগে নয়। তাই জন্য ওই উপোস করে খাওয়া ত্যাগ করে পুজো দেওয়া ওর পক্ষে সম্ভব নয়। তোমরা অনেকে এর আগের দিনও দেখেছি কমেন্ট বক্সে লিখেছো ওই মন্দিরটাতে যেতে এবং উপোস করে পুজো দিতে, কিন্তু দিল কি, কথা শুনলো কি না? আসলে মানুষের একটা কিছু কিছু মানুষের মধ্যে আছে যে বিশ্বাসে মেলায় বস্তু, তর্ক তর্কে বহুদূর। তো সেক্ষেত্রে ও হয়তো অনেকেই মনে করে যে উপোস করতেই হবে পুজো দিতে গেলে, এমন কোনো ব্যাপার নয়, কিন্তু কিছু রীতিনীতি তো অবশ্যই থাকে, তাই না? তো সেক্ষেত্রে কেউ মানে কেউ মানে না, এটা হচ্ছে কথা। কিন্তু আমাদের ধর্মে আছে উপোস করে পুজো দেওয়ার কথা। তো যাই হোক, সেটা পরের কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে আমি কথাগুলো এখানে কেন বললাম, যে মানুষ ওকে অনেক সুবুদ্ধি প্রথম দিন থেকে দিয়ে এসেছে, প্রথম দিন থেকে, মানে যবে থেকে ও বাড়ি থেকে বেরিয়েছে তবে থেকে ওকে একা থাকো, কোনো বদ সঙ্গে জড়িও না, তারপরেও ফোকলার সঙ্গে সংসার করেছে, মিথ্যে বলেছে, ছেলে অন the way, এইরকমভাবেই মানুষ ওকে অনেক সুবুদ্ধি দিয়েছে, ছেলের জন্য এটা করো ওটা করো। কিন্তু মানুষ দিতে দিতে না মানুষ ফেড আপ হয়ে গেছে। এখন একটা জায়গায় ঘুরতে গেছে, সেখানেও তুমি এইখানে যাও ওইখানে যাও, এইভাবে ঘোরো, ওখানে এই জিনিসটা ভালো পাওয়া যায়, ওইটা পরে ঘোরো, কোনো রিপ্লাই তো দূরের কথা, সেই সুবুদ্ধিগুলো নেওয়ার পর্যন্ত ও প্রয়োজন মনে করে না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, অমাবস্যা দেবীর চাকরির জন্য শুভকামনা। অমাবস্যা দেবী আবার চাকরি করবে, আর আমরা এবার বাইরের ব্লগ যদি চাকরি পেয়ে যায় বাইরের ব্লগ দেখতে পাবো। রোজ টোটো করে যাচ্ছে, আর টোটো থেকে বাইরের দৃশ্য দেখতে পাবো, গাছপালা ফুল। আগে ছাদের থেকে দেখতাম, এখন নয় বাইরের গাছপালা ফুল লতা পাতা আকাশ। আজকেও দেখিয়েছে, আজকেও দেখিয়েছে আকাশ টাকাশ সব দেখিয়েছে, মানে বাইরের রাস্তা থেকে। তো এই সমস্ত দেখব। আর উনি কাজ করবেন, আর্ন করবেন, বৌমা বাড়িতে কাজ করবে, ভালো, সবাই মানে সবাই রোজগেরে, ঠিকই তো। যদি শাশুড়ি এই বয়সে কাজ করতে পারে তো বৌমা কেন করবে না, এরকমভাবেই উনি মানে শাশুড়ি হওয়ার পর উনি কাজ করবেন আর কি, এরকম একটা ব্যাপার। তো চলো, ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।